এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুরুতেই ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল মামলার শুরুতেই প্রধান বিচারপতির কাছে আবেদন করেছিলেন যাতে লাইভ স্ট্রিমিং বন্ধ করে দেওয়া হয়, যাতে সুপ্রিম কোর্টে কি কথোপকথন হচ্ছে সেই কথোপকথন যেন বাইরের দর্শকরা না দেখতে পারে, কেবলমাত্র সুপ্রিম কোর্টে উপস্থিত আইনজীবীরাই শুধুমাত্র জানতে পারবেন, বাইরের লোকেরা জানতে পারবেন না। কিন্তু এই আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং এই আবেদনের বিরোধিতাও করেছেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা দেবী। কিন্তু ব্যাপারটা হচ্ছে, কপিল সিব্বল কেন বারণ করেছিলেন? কপিল সিব্বল প্রধান বিচারপতির কাছে যুক্তি দেখিয়েছেন এই কেসটা অত্যন্ত সেন্সিটিভ একটা কেস। এই কেস যখন বাইরে দেখানো হচ্ছে এই মামলার শুনানি, তখন সেক্ষেত্রে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে গোটা দেশের মানুষজন দেখছে। এমনকি গত শুনানিতে কপিল সিব্বল হেসেছিলেন, সেই ভিডিও দেখার পর গোটা দেশের মানুষ তার উপর ক্ষিপ্ত হয়ে উঠেছে, তার উপর অ্যাসিড হামলার মতো হুমকি দেওয়া হচ্ছে। এই নিয়ে তিনি অত্যন্ত চিন্তিত। তখন প্রধান বিচারপতি বলেন, এটা একটা জনস্বার্থ মামলা, আইনজীবীদের দেখভালের দায়িত্ব সুপ্রিম কোর্টের, সেটা আমরা দেখে নেব। যেহেতু এটা জনস্বার্থ মামলা, এখানে যেহেতু মানুষের ইমোশন জড়িয়ে আছে, সুতরাং এখানে কোনো রকম লাইভ স্ট্রিমিং বন্ধ হবে না। অন্যদিকে ইন্দিরা দেবী দাবি করেন যে লাইভ স্ট্রিমিং যেন বন্ধ না হয়, কেননা গোটা দেশের ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষ সকলে দেখছে, সকলে দেখতে চায় যে সুপ্রিম কোর্টে কী চলছে। এবং ইন্দিরা দেবীর কথাকেই সমর্থন জানান প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি পরিষ্কারভাবে জানান, লাইভ স্ট্রিমিং বন্ধ হবে না, যেমন লাইভ স্ট্রিমিং চলছে সেই রকমভাবেই চলবে।